তোমার লোগোটা, লোগোটা।
একটু হাত দিয়েন না কেউ, প্লিজ।
মামা, তোমার লোগোটা ডেকে গেছে।
তোমার হাত একটু যান, হ্যাঁ, হ্যাঁ, ফাইন, ফাইন, এদিকে।
Sir, sir. Sir.
কোনটা বলুন?
আমি শ্রী দীপক মজুমদার, ত্রিপুরা বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয়
মাইকটা নামাস না।
আমাদের
মাইকটা নামাস না।
আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, রামনগর বিধানসভা থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আমি, আপনারা সবাই দেখেছেন, ওথ নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে। ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন